এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে খুব সুন্দর একটা দেশি মোরগ, এটা হচ্ছে মুরগি। তো আজকের আলোচনার বিষয় অবশ্যই হচ্ছে দেশি মুরগি পালন নিয়ে। তো এখন হচ্ছে 2024 সাল। এই 2024 সালেও অনেক উদ্যোক্তাই আমরা দেশি মুরগি পালন করতে চাচ্ছি। তবে অনেকেই আমাকে বলেন যে আমরা ভাই দেশি মুরগি পালন করব, আমরা কিভাবে পালন করব, ভাই আমাদের একটা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করেন। তো আমরা চাচ্ছি যে দেশি মুরগি পালন করে স্বাবলম্বী হতে। তো সেই সকল দায়বদ্ধতা থেকেই আজকের মূলত আলোচনার বিষয় যে 2024 সাল মানে আপনারা দেশি মুরগি পালন করতে চাচ্ছেন, তো তারা কিভাবে পালন করবেন। মানে আমার কথা হচ্ছে আমার অভিজ্ঞতা বলে ফুল ধারণা আজকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। কিভাবে শুরু করবেন, কত টাকা পুঁজি প্রয়োজন, কোন পদ্ধতিতে আপনাদের জন্য ভালো হবে, আমার আইডিয়া থেকে আমি আপনাদের ধারণা দেবো আজকে। আসেন, এখন কথা হচ্ছে যে আমরা দেশি মুরগি পালন করব। তো আমরা দেশি মুরগি পালন করার ভাই আপনার ভিতরে মানে যে একটা এই আগ্রহটা, সে আগ্রহটা জন্ম নিল কিভাবে, এটা একটা প্রশ্ন। দেখেন তো ভাই মিলে কিনা, ইউটিউব দেখে কি জন্ম নিয়েছে যে ইউটিউব দেখছেন যে দেশি মুরগি পালন করে 50,000 টাকা আয়, দেশি মুরগি পালন করে লাখ টাকা আয়, এরকমটি কি দেখেছেন? এরকমটি কি দেখে আপনার উদ্বুদ্ধ হয়েছেন দেশি মুরগি পালনে? যদি এরকমটি দেখে আপনারা দেশি মুরগি পালনে উদ্বুদ্ধ হন, তাহলে এখানে একটু আপনাকে থামতে হবে। কেন থামতে হবে এই ভিডিওর আলোচনার মাধ্যমে সেটা আপনার ক্লিয়ার হবে। আসেন আরেকটু আমরা আলোচনা করি, আলোচনা করলে আপনাদের আরেকটু ক্লিয়ার হবে। যারা ইউটিউব দেখে 50,000 টাকা বা 1 লাখ টাকা আয় করা সম্ভব এরকমটি দেখেছেন, অন্তত তারা শুনেন যে দেশি মুরগি পালন করে যদি ভাই 50,000 টাকা আয় করা যায়, 50,000 টাকা যদি আয় করা যায়, তাহলে একটু এই যে বিগত সালে আপনার ওই ইউটিউবে সার্চ করবেন দেশি মুরগির খামারি, আপনারা অনেক ভিডিও দেখতে পাবেন, অনেক মানে এই ভিডিওগুলো দেখবেন 3 থেকে 4 বছর আগের ভিডিওগুলো দেখবেন, এই ভিডিওগুলো দেখবেন এবং ওইখানে খামারিদের নাম্বার দেওয়া থাকে, সেই সকল ভাইদের ফোন দিবেন যে ভাই কেমন আছেন, যে আপনার দেশি মুরগির খামারের কি অবস্থা। কিন্তু তারা কিন্তু বলবে যে ভাই আমার দেশি মুরগির খামার এখন নাই, আমি 100% এটা শিওর, এটা বলবে।
আপনি আজকেই ফোন দিবেন, 3 থেকে 4 বছর আগের যে সকল ভিডিও আছে ওই সকল খামারি ভাইকে আপনি ফোন দিবেন, বলবেন যে ভাই আমার দেশি মুরগির বাচ্চা লাগবে, ভাই দেশি মুরগি পালনে কী অবস্থা। সে ভাই অন্তত 99% এই উদ্যোক্তা ভাই বলবেন যে দেশি মুরগি আমি পালন করি না। তো কেন করে না ভাই? এক্ষেত্রে আসলেই যদি 50,000 টাকা বা 60,000 টাকা 1 লাখ টাকা লাভ হয়, তাহলে তারা কেন দেশি মুরগি পালন ছেড়ে দিছেন? এটা একটা প্রশ্নের বিষয়। এখন আপনাদের মনে আর একটা প্রশ্ন হতে পারে, তাহলে এই যে 50,000 টাকা আয় তারা কিভাবে করলেন? একটা সময় তো 50,000 টাকা তারা আয় করছেন। হ্যাঁ, 50,000 টাকা তারা একটা সময় আয় করছেন, তবে সেটা কিভাবে আর একটু ক্লিয়ার করে একটু শুনেন। আপনি যে বললেন দেশি মুরগি পালন করে 50,000 টাকা 60,000 টাকা আয়, এটা কি তাহলে করে নাই? হ্যাঁ ভাই, একটা সময় ছিল এই দেশি মুরগি পালন করে একটা ব্যক্তি, একজন উদ্যোক্তা 50,000 টাকা আয় করছে। সেটা কিভাবে করছে ভাই শুনেন। সেটা করতে হচ্ছে মানে একটা সময় কিন্তু এই ছিল, এই টার্কি মুরগি ছিল, এক হালি ডিম কিন্তু বিক্রি হতো 1200 টাকায়, আর একটা টার্কি মুরগি বিক্রি হতো 4 থেকে 5,000 টাকায়। যারা টার্কি মুরগি পালন করতো ওই সময়টাতে তারা এক মাসে 1 লাখ টাকাও বিজনেস তারা করছে। আর বর্তমানে সময়ে কি টার্কি মুরগি পালন করে 1 লাখ টাকা বিজনেস করা যায়? কখনোই যায় না। আর ওই সময়টাতে 2017, 18, 19 সালের দিকে দেশি মুরগি পালনের একটা ঝুঁক ছিল। কেন? দেশি মুরগি অল্প খাবার খায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাজার চাহিদা বেশি, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং দেশি মুরগি পালনে তারা ঝুঁকে পড়ে। হাতে গোনা অল্প কিছু উদ্যোক্তা আছে, তারা দেশি মুরগি পালন করে। এখন এই আমরা যারা ইউটিউবার আছি, আমরা ভিউ বাড়ানোর জন্য আমরা তাদের খামারে যাই এবং আমরা ভিডিওগুলো করি। ভিডিওগুলো করার পরে কি হয় যে না, আসলেই তো এই দেশি মুরগি তো অল্প খাবার লাগে, যে কোনো পরিবেশে পালন করা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কম, এখানে তো তাহলে প্রফিটটা ভালোই, খারাপ না। তখন আমরা কি করি, তখন আমরা দেশি মুরগি পালন উদ্বুদ্ধ হই। একজন, দুইজন, তিনজন, পাঁচজন করে করে আমরা অনেক উদ্যোক্তা দেশি মুরগি পালন করতে চাই। এখন কথা হচ্ছে দেশি মুরগি পালন করবো কিভাবে? তাহলে বাচ্চা আনতে হবে ওই উদ্যোক্তার কাছ থেকে, মানে যারা তখনকার আমলে খামারি ছিল তাদের কাছ থেকে আমরা বাচ্চা অর্ডার করি। ধরেন আমি তখনকার আমলে একজন দেশি মুরগির খামারি, আমার শেডে আছে 50টা দেশি মুরগি বা 100 দেশি মুরগি, কিন্তু সারা বাংলাদেশে এর চাহিদার কারণে আমার কাছে প্রতি মাসে 1000 2000 বাচ্চার অর্ডার আসে। এখন 1000 2000 বাচ্চা আমি ভাই দিব কিভাবে? আমার খামারে যে কয়েকটা মুরগি আছে এখান থেকে তো যে বাচ্চা উৎপাদিত হয় এবং এর সাথে বাইরে থেকে ডিম কিনে আনি, সোনালী মুরগি মানে বগুড়ার থেকে বাচ্চা কিনে নিয়ে আসি, ইত্যাদি ইত্যাদি সব মিলিয়ে আমি চাহিদাগুলো পূরণ করি। অবশেষে এই যে আমরা যারা বাচ্চাগুলো নিলাম, আমরা কিন্তু পিওর দেশি মুরগির বাচ্চা পেলাম না, আমরা কিন্তু পাইছি সোনালী মুরগির বাচ্চা বা বিভিন্ন ক্রস ব্রিডের বাচ্চাগুলো আমরা পাইছি।
যে বাচ্চাগুলো সেল করছে, মানে ওই খামারি যে বাচ্চাগুলো সেল করছে, সে কিন্তু তার খামার থেকে বাচ্চাগুলো সেল করেনি, অতিরিক্ত চাহিদার কারণে তার বাচ্চাগুলো বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে সেল করছে, কিন্তু প্রতারিত হয়েছি আমরা। এখন তার যদি এত চাহিদা থাকে, সে তো 1 লাখ টাকা আয় করতেই পারবে, 50,000 টাকা আয় করতেই পারবে, স্বাভাবিক। কিন্তু এখন একটা প্রশ্ন ভাই, আর একটু বসে নেই ভাই, বসে বসে আলাপ করি। এখন একটা প্রশ্ন যে আপনি 3 বছর আগের যে ভিডিওগুলো আছে, 3 থেকে 4 বছর আগের যে ভিডিওগুলো আছে, ওই উদ্যোক্তাদের ফোন দিবেন। ধরেন 50 জন খামারি আছে, আপনি 20 জন খামারিকে ফোন দিবেন 4 বছর আগের ভিডিও বা 3 বছর আগের ভিডিও, ভাই আপনার দেশি মুরগি খামারের কী অবস্থা? দেখবেন 80% খামারি বলবে যে ভাই আমার দেশি মুরগি নাই বা দেশি মুরগি খামার আমি করি না। এখন কেন করে না ভাই? ধীরে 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 এই দেশি মুরগির যে ওই যে তখনকার আমলে যে একটা জয় জয়কার ভাব, এই ভাবটা চলে গেছে। আসলেই দেশি মুরগি পালনে আহামরি এত লাভ নাই। লাভ কত ভাই? তাহলে দেশি মুরগি পালন আমি কি করব না? অবশ্যই দেশি মুরগি পালন করবেন। তাহলে আমি কিভাবে পালন করবো? আমার এখান থেকে কত টাকা আয় হতে পারে? আমার কি 50,000 টাকা আয় করা আমার পক্ষে সম্ভব না ভাই? এজন্যই আমার ভিডিওটা তৈরি করা। দেশি মুরগি পালন করে আপনি 50,000 60,000 টাকা আয় করতে পারবেন না। 50,000 টাকা 60,000 টাকা আয় করা অনেক কঠিন ভাই। যারা 50,000 টাকা 60,000 টাকা আয় করতো, তারা কি দেশি মুরগি পালন বাদ দিত? তো দেশি মুরগি পালন কিভাবে করা যায় আর কোন পদ্ধতিতে করবেন, এ বিষয় নিয়ে আরেকটু আলোচনা করা আপনাদের দরকার। তো একটু রেস্ট নিয়ে নেই, তারপরে আলোচনাগুলো করি। একটা মুরগি ধরে নিয়ে আসলাম, এটা হচ্ছে একটা দেশি মুরগি, পিওর দেশি মুরগি। এখন দেশি মুরগি ভাই অনেকেই আপনারা খাঁচায় পালন করতে চান, আবার অনেকেই মানে বাড়ির আঙিনায় মুক্ত অবস্থায় পালন করতে চান, আবার অনেকেই শেডে পালন করতে চান। তাহলে এই যে তিনটা পদ্ধতি, এই তিনটা পদ্ধতির মধ্যে যে আমি কোনটাই পালন করব ভাই, কোনটাই পালন করা সবচাইতে মানে ভালো? তো ভাই আমার আইডিওলজি থেকে আমি বলবো, আমার যেটা মানে এ পর্যন্ত 2019 সাল থেকে দেশি মুরগি নিয়ে মোটামুটি আলোচনা করা আর বিভিন্ন খামারে যাওয়া, সেই আলোচনার দৃষ্টিভঙ্গি থেকে মানে আমার অভিজ্ঞতা থেকে আমি আলোচনাটা করবো কোন পদ্ধতিতে আপনি দেশি মুরগি পালন করবেন। এখন কথা হচ্ছে খাঁচায় পালন করবেন, ভালো কথা, খাঁচায় পালন করবেন। এই যে আমি খাঁচাগুলো দেখাই, এই যে ধরনের খাঁচায় যদি আপনি দেশি মুরগি পালন করতে চান, তাহলে এটার মধ্যে কি করতে হবে, মোরগ আর মুরগি তো একসাথে দিবেন না আপনি। এরকম যদি খাঁচা থাকে, হয়তো দুইটা এখানে দুইটা মুরগি থাকবে, এখানে দুইটা মুরগি থাকবে, এখানে দুইটা মুরগি থাকবে, এরকমই তো করবেন। মোরগ থাকবে আপনার আলাদা থাকবে। এখন এই মুরগি আপনার কতগুলো ডিম দিবে? এই মুরগি 10টা ডিম দেওয়ার পরে আর কি ডিম দিবে? দিবে না। তখন কি আসবে? কুচে আসবে, কুচে চলে আসবে। কয় মাস কুচে থাকবে? মোটামুটি 15 দিন, 20 দিন বা 1 মাস পর্যন্ত কুচে থাকে। আর আপনার যদি 50টা মুরগি থাকে, তাহলে আপনার এই কতগুলো ডিম পাবেন? 50টা মুরগি থেকে ডেইলি অ্যাভারেজে 20 পিস, 20 পিস বা 18 পিস, 15 পিস এরকমই ডিম পাবেন। আর বাকিগুলো বা 10 পিস, মানে 50 পিস মুরগি থেকে 10, 15, 12, 20 এর বেশি আপনারা পাবেন না। বাকিগুলো কুচে চলে আসবে। আর এর জন্য মোরগ রাখবেন কয়টা? মিনিমাম 4টা 5টা, 4টা। তাহলে আপনার হয় কতগুলো? 55। 55 পিস মুরগির পার ডে কত খাবার লাগবে? কমও যদি হয় 3.5 থেকে 4 কেজি খাবার লাগবে। 3 থেকে 4 কেজি পর্যন্ত যদি কম দেন আপনারা, 4 কেজি পর্যন্ত খাবার লাগবে। 4 কেজি খাবারের দাম কত আসে? এবং এখানে আপনার ঔষধ খরচ আছে, আপনার অ্যানাদার্স অন্যান্য খরচ আছে। এইগুলো মিলিয়ে এই যে অল্প পরিমাণ ডিম পান, এই ডিমগুলো থেকে আপনার কি প্রফিট আসবে? আর এইখান থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চা কত টাকা সেল করবেন? মানে এইগুলো আপনারা হিসাব ক্যালকুলেশন করবেন যে ভাই 50টা মুরগি থেকে যদি আমার 20টা ডিম আসে, এই 20টা ডিম সেল করে আমার 3 কেজি 4 কেজি পরিমাণ খাদ্য ওঠানো সম্ভব কিনা, এটা আপনারা হিসাব করবেন। আর এই যে এখান থেকে যদি আপনারা 20 ডিম পেতে চান, আপনাকে কি করতে হবে? মানে একটা মোরগ লাগবে। খাঁচায় যদি পালন করেন তাহলে কিন্তু এই মোরগ এবং মুরগির ইন্টিমেট হতে হবে, মানে এদের মেলামেশা করতে হবে। এখন সেটা তো খাঁচায় আপনারা কিভাবে করবেন? ছোট ছোট খোপে খোপে আপনারা 2টা 3টা করে মুরগি রাখবেন, কিন্তু মোরগ তো রাখতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে কৃত্রিম প্রজনন করতে হবে। যে ভাই কৃত্রিম প্রজনন কি সবাই পারবে? আপনি পারবেন? একজন নারী উদ্যোক্তা, মানে একজন মায়ের বয়সী, সে কি এই কৃত্রিম প্রজনন পারবে? সবাই কিন্তু পারবে না। তাহলে খাঁচা পদ্ধতি কাদের জন্য ভাই? খাঁচা পদ্ধতি যাদের বাসায় জায়গা নাই, যাদের অল্প জায়গা কিন্তু ইচ্ছা দেশি মুরগি পালন করা, এই যে ছাদে অল্প জায়গা কিন্তু দেশি মুরগি পালন করবে, ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই, তারা খাঁচায় পালন করতে পারেন। তবে আপনাকে দক্ষ হতে হবে, আপনাকে কৃত্রিম প্রজননের মতো এই বিষয়ে ধারণা থাকতে হবে। কৃত্রিম প্রজনন কিভাবে করে আমি একটু ধারণা দিই। দেখেন এই বিষয়গুলো আপনাদের কত হযবরল মানে লেগে যাবে, আপনাদের ভালো লাগবে না। আমি একটু দেখাচ্ছি কৃত্রিম প্রজননগুলো, একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে মোরগটা এরকমভাবে মুরগের যে মলদারটা আছে এখানে আপনাদের মেসেজ করতে হবে। এভাবে এভাবে মেসেজ করবেন। মেসেজ করলে একটা ফানেল আছে, মেসেজ করতে করতে ওই ফানেলটা এখানে ধরবেন, সেই ফানেলে আপনাদের এর বীজটা চলে আসবে। এই বীজটা আবার কি করতে হবে, মুরগির হাঁপিয়ে গেছি মুরগ ধরতে ধরতে, মুরগির আবার একটা ফানেল দিয়ে এই ভিতরে ঢুকে দিতে হবে। এই কৃত্রিম প্রজনন ভাই মানে কয়জনে পারবেন? দেখেন যদি আপনার সারাদিন আপনার এইগুলোই চলে যাবে। আবার অনেকেই করেন কি, বিল্ডিং ঘর, ঘরের ভিতরে দেশি মুরগি খাঁচায় পালন করেন, রুমের ভিতরে। ভাই এগুলোর তো একটা গন্ধ আছে, এইগুলো ভাই খাঁচায় এভাবে আপনারা পালন করতে পারবেন কিনা জানি না, তবে খাঁচায় আমি পালন করি না, এর পক্ষে না। তো তাহলে যাদের জায়গা আছে, আমি একটু মোরগটা রেখে আসি, যাদের জায়গা আছে মানে আপনাদের বাড়ির আশেপাশে, আপনাদের বাড়ির আঙিনায় উঠানে যদি জায়গা থাকে, তখন আপনারা কি করতে পারেন, দেশি মুরগি পালনের জন্য কিন্তু ভাই এত আহামরি ঘর মানে লাখ টাকার ঘরের প্রয়োজন নাই। আপনারা দেশি মুরগি যে কোনো পরিবেশে থাকতে পারে। আমার এক মানে উপজেলা কৃষি অফিসার, তাকে আমি অনেক সম্মান করি, সে বলল যে দেশি মুরগি দেশীয় পদ্ধতিতেই পালতে হবে। মানে এই দেশি মুরগি দেশীয় পদ্ধতিতে না পালতে গেলে বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন আমাদের হতে হবে, যেখান থেকে আমরা মানে ভালো কিছু আশা করতে পারবো না। দেশি মুরগি আমাদের দেশীয় পদ্ধতিতেই পালন করা সবচেয়ে বেশি সমীচীন। তাহলে যদি আমাদের একটি উঠান থাকে, একটা সুন্দর একটা জায়গা থাকে, তো আমরা 20,000 টাকা দিয়ে হোক বা 10,000 টাকা দিয়ে হোক একটা আমরা ছাপড়া, এই যে দেখেন এই যে ছাপড়া দিছে, এইরকম একটা ছাপড়া দিবেন। এখানে কয়টা পার্ট করছে, একটা, দুইটা, তিনটা পার্ট করছে। ওই পাশে আরেকটা পার্ট আছে। দেখেন এই পার্টের মধ্যে কি করছে, আপনার মুরগ এবং মুরগি আছে, 5টা 6টা 7টা মুরগির সাথে একটা করে মুরগ রাখছে। এই পাশে 6-7টা মুরগির সাথে একটা করে মুরগ আছে, এরকমভাবে রাখছে। এগুলো শুধু রাতের বেলায় থাকবে। আপনার যারা গ্রামের বাড়িতে থাকেন, বাসায় উঠানে জায়গা আছে, শুধু রাতের বেলাতে থাকবে। আর দিনের বেলায় এই মুরগিগুলোকে আপনারা ছেড়ে দিবেন। তাহলে আপনারা কতগুলো মুরগি দিয়ে শুরু করবেন? অনেকেই 50টা বা 100 মুরগির কথা চিন্তা করেন, দরকার নাই। প্রাথমিক অবস্থায় আপনাদের পুঁজি যত কম খাটানো যায়, ধরেন আপনারা 10,000 টাকার একটা ঘর নির্মাণ করলেন বাড়ির উঠানে, এরকম দেখেন এই যেরকম 1 2 3 4 4টা পার্ট করে আপনারা ঘর নির্মাণ করতে পারেন এরকম ছাপড়া দিয়ে 10 থেকে 15,000 টাকার মধ্যে। আর মুরগি আপনার কতগুলো থাকবে? অ্যাডাল্ট মুরগি, যে মুরগিগুলো দেখালাম এরকম পিওর দেশি অ্যাডাল্ট 15 পিস বা সর্বোচ্চ গেলে 20 পিস। এখানে আপনারা তিনটা মোরগ রাখবেন। তাহলে 23টা মুরগি দিয়েই আপনার দেশি মুরগি পালনের যাত্রা শুরু। বাড়ির উঠানে এরকম ঘর, 23 পিস মোরগ এবং মুরগি। এই মুরগিগুলো আপনারা পাবেন কোথায়? যদি আপনারা বিভিন্ন খামারে থেকে দেখে দেখে পিওর দেশি মুরগিগুলো নিতে পারেন তাহলে ভালো। আর যদি নিতান্তই খামার ভালো না পান, যদি আপনার নিকটবর্তী কোনো খামার না থাকে, তাহলে আপনার গ্রামে থেকে আপনার মা চাচি খালারা মুরগি পালন করে তাদের কাছ থেকে নেবেন। যদি তাও না পান তাহলে গ্রামের হাট থেকে আপনারা এই মুরগিগুলো নিয়ে একটা নির্দিষ্ট জায়গায়, যে একটা ঘর তৈরি করছেন, এই ঘরের মধ্যে দেওয়ার দরকার নাই, আপনারা আলাদা একটা জায়গার মধ্যে ওই মুরগিগুলো রাখবেন। এক সপ্তাহ রাখার পরে আপনারা দেখবেন যে মুরগিগুলো ভালো আছে কিনা। এই মুরগিগুলোকে একটা অ্যান্টিবায়োটিক কোর্স করে দিবেন, ঔষধ খাওয়িয়ে দিবেন। ঔষধ খাওয়ানোর পরে যদি মনে করেন যে না ঠিক আছে মুরগিগুলো ভালো আছে, এখন ঔষধ হিসেবে কি খাওয়াবেন ভাই? এটা উপজেলা পশু হাসপাতালে গিয়ে মুরগির প্রাথমিক একটা অ্যান্টিবায়োটিক কোর্স আছে, মানে আপনারা লিভোফ্লক্সাসিন, সেই সাথে মক্সাসিল গ্রুপের ঔষধ, এইগুলো খাইয়ে আপনার পরপর 3 দিন খাওয়িয়ে দিতে পারেন। তারপরে মুরগি যদি ভালো থাকে, সুস্থ থাকে, রানীক্ষেতের আরডিবি একটা ভ্যাকসিন দিয়ে দিলেন। ভ্যাকসিন ট্যাকসিন দেওয়ার পরে আপনার মুরগি মোটামুটি মাশাল্লাহ সুস্থ। রানীক্ষেতের আরডিবি ভ্যাকসিন দিয়ে দিবেন, তাহলে মাশাল্লাহ আপনার মুরগিগুলো এখন সুস্থ থাকবে। এখান থেকে যে পরিমাণ আপনি ডিম পাবেন, আপনি মুরগি দিয়েও কুচে বসাতে পারেন, আবার ছোটো একটা মেশিনও কিনতে পারেন। আপনার আস্তে আস্তে দেখবেন যে 10 দিনে, প্রতিদিন আপনি যদি 4টা 5টা করে ডিম পান, 10 দিনে কতগুলো 50টা ডিম পাবেন, 60টা ডিম পাবেন। এই ডিমগুলো একটা ইনকিউবেটর মেশিনে বসিয়ে দেন বা 2-3টা মুরগি একত্রে আপনারা কুচে বসিয়ে দেন, তাহলে হবে আপনার একত্রে বাচ্চা পাবেন। এখান থেকে আস্তে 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 আপনি যদি 1 বছর লেগে থাকেন, এখানে রোগবালাই সম্পর্কে আপনার ধারণা হবে, কিভাবে ভ্যাকসিন দেন সেই সম্পর্কে ধারণা হবে। এইখান থেকে যে পরিমাণ বাচ্চা পাবেন, বাচ্চাগুলো আস্তে আস্তে বড় হবে। এখান থেকে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি চাইলে বড় খামার করতে পারেন। আর যদি প্রাথমিক অবস্থায় আপনারা বলেন যে আমি 2 লাখ টাকা পুঁজি খাটিয়ে বা 3 লাখ টাকা পুঁজি খাটিয়ে এই দেশি মুরগি পালন করবো, অনেক প্রবাসী ভাই আছে দেশের বাহিরে থাকেন, তারা 5 লাখ টাকা পুঁজি ইনভেস্ট করতে প্রস্তুত, কারণ সেই আগের ভিডিওগুলো দেখছেন যে দেশি মুরগি পালন করে লাখ টাকা আয় করা যায়, বিদেশ তাদের ভালো লাগে না, তারা দেশে আসবেন, দেশে এসে আপনারা দেশি মুরগি পালন করবেন। তো আপনাদের জায়গাও আছে, আপনারা 3 লাখ টাকা দিয়ে একটা শেড নির্মাণ করলেন, এখন বাচ্চা কোথায় পাবেন? বিভিন্ন খামারে ফোন দিলেন যে ভাই আমার 200-500 দেশি মুরগির বাচ্চা লাগবে, তারা হয়তো ক্রস ক্রস মিলিয়ে আপনাকে বাচ্চা দিল 500। এই 500 বাচ্চা পালন করতে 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 আপনার মানে যে পরিমাণ একটা কষ্টের ব্যাপার আছে, অনেক খরচ হয়ে যাবে। আবার এর মাঝখানে যদি একটা ঝুঁকিতে পড়ে যান, একদম নতুন উদ্যোক্তা, ব্রোডিং ভালো হলো না, মুরগির বাচ্চা মারা গেল, আবার মাঝখানে রানী খেতে বা গামবুরুতে ধরে যদি মুরগির বাচ্চা শেষ হয়ে যায়, তাহলে কিন্তু অনেক টাকা লস। এইভাবে কিন্তু প্রাথমিক অবস্থায় খামার করা যায় না। আপনারা প্রাথমিক অবস্থায় এই যে অল্প দিয়ে আপনারা সকল ধরনের ভ্যাকসিন মেনটেন করে বাড়ির আঙিনায় এভাবে যদি দেশি মুরগি পালন করেন, এর অভিজ্ঞতা আপনারা কাজে লাগিয়ে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, 5 দিন বা এক বছর 2 বছর কাজে লাগিয়ে আপনাদের যদি মনে হয় যে না, এইখান থেকে আমার প্রফিট হচ্ছে, এইটা আমার জন্য ফলপ্রসূ, দেন আপনি আরেকটু বড় পরিসরে যেতে পারেন। যেমন এখন করছেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা রুম করছেন, তখন আপনি 8টা রুম করতে পারেন। তখন হয়তো একটা সময় আপনার 500 ডিমের একটা মেশিন লাগতে পারে। সময়ই বলে দিবে আপনার কত ডিমের মেশিন লাগবে। যদি 500 ডিমের মেশিন লাগে, অবশ্যই বাচ্চাগুলো ব্রুডিং করতে হবে, ব্রুডিং কিন্তু বাচ্চাগুলো একটা জায়গায় রাখতে হবে। এই বিষয়গুলো সময় পরিস্থিতির কারণে আপনার ঘর বড় করা লাগতে পারে। যদি মনে করেন এই জিনিসটা আপনার জন্য পজিটিভ, দেন আপনি এইভাবে আপনি সামনে আগাবেন। এবং তারপরে আরেকটা কথা আমি বলে দিই, মুরগি পালনে কয়েকটা বিষয় আপনাকে মেনটেন করতে হবে, কয়েকটা বিষয়ের উপর সফলতা নির্ভর করে। এক হচ্ছে ব্রুডিং পিরিয়ড, মানে ব্রুডিং আপনার যদি ভালো হয় তাহলে সেই মুরগি পালন করে, সেই বাচ্চা পালন করে আপনার লাভ হবে। 2 নম্বর হচ্ছে ভ্যাকসিনেশন, আপনার মুরগিকে ভ্যাকসিনেশন ঠিকঠাক মতো করতে হবে। তার মানে আপনার মুরগিগুলো ভ্যাকসিন ঠিকঠাক মতো আপনি করতে পারেন কিনা সেই বিষয়ে আপনাকে নজর দিতে হবে। 3 নম্বর হচ্ছে আপনার যে খামার, সেই খামারে উৎপাদিত যে মানে মুরগির বাচ্চা, সেই বাচ্চাগুলো আপনি সঠিক মূল্যে বাজারজাতকরণ করতে পারছেন কিনা। আপনার খামারে ডিম হয় ভালো, বাচ্চা উৎপাদন হয় ভালো, সেই বাচ্চাগুলো আপনি সেল করতে পারেন না। একজন ব্যক্তি অবশ্য বাচ্চা সেল করে 70 টাকা পিস, আর আপনি সেল করেন বাচ্চা 35 টাকা পিস বা 40 টাকা পিস, কি করে আপনার লাভ হবে? আপনার বাজারজাতকরণ করতে হবে। এই সব কিছুর সমন্বয়ে আপনাকে এই মুরগি পালনে সফল হতে হবে। আপনি কিন্তু এই যে মুরগি এক বছর পালন করলেন, আজকেই কিন্তু সফলতা না, সফল হতে গেলে আপনাকে সময় লাগবে। অবশ্যই লেগে থাকবেন, লেগে থাকলে একটা সময় সফল দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবেন। তো যারাই ভাবেন যে দেশি মুরগি পালন আহামরি লাভ, অত লাভ নাই রে ভাই। দেশি মুরগি পালন করতে হবে শখের বসে, নিজের ভালোবাসা দিয়ে, যে আমি ফ্রি আছি, আমার ওয়াইফ ফ্রি আছে, আমি অফিসে গেলেও আমার ওয়াইফ সময় দিতে পারবে, বাড়ির উঠানে দেশি মুরগি পালন করতেছি, বাড়ির তরি তরকারি উচ্ছিষ্ট খাবার যা আছে এগুলো দিচ্ছি, আর টুকটাক গম, ধান, ভুট্টা, কিছু কিছু লেয়ার লেয়ার ফিড এগুলো খাবার দিচ্ছি, মোটামুটি ভালো একটা প্রোডাকশন আমি পাচ্ছি। আমি এলাকাবাসীর কাছে ডিম বিক্রি করছি, সেই ডিম থেকে বাচ্চা ফোটাচ্ছি। এরকমভাবে যদি আপনারা দেশি মুরগি পালন করেন, দেখবেন একটা সময় ভালো লাগা কাজ করবে। কিন্তু এর বাইরে যদি আপনার মনে করেন এই দেশি মুরগি পালন করে আপনার সংসার চালাতে হবে, আপনি অন্য কোনো কাজই করবেন না, দেশি মুরগি পালন করে আপনি মাস শেষে 20,000 25,000 টাকা আয় করতে চান, তাহলে কিন্তু ভাই 1-2 মাসে আপনাকে ধরা দেবে না। ধরা দিবে, আপনি 20,000 টাকা আয় করা সম্ভব, হ্যাঁ করা যায়, কিন্তু সেটা সময় সাপেক্ষে। আপনি 6 মাস পার হলেই যে 20,000 টাকা এখান থেকে নিয়ে আসবেন তা কিন্তু পারবেন না। এক মাসে হবে না, লাভ হবে না, এক মাসে হবে। মোট কথা এটা আপনার একটা মানে বাড়তি আয়ের একটা উৎস থাকতে হবে, এখানে একটা ভালো লাগা কাজ করতে হবে। এইখানে মুরগি পালন করলে যেমন বাড়ির মাংসের চাহিদা মিটে, ডিমের চাহিদা মিটে, সেই সাথে ওই ডিমগুলো বিক্রি করে, বাচ্চাগুলো বিক্রি করে, মুরগিগুলো বিক্রি করে আপনার সংসারের টুকটাক খরচ হয়। এভাবেই আপনাকে মুরগি পালনে এগিয়ে আসতে হবে। তো বাণিজ্যিক প্রসারে যেতে চাইলে একটু সময় নেবেন, আগে প্রাথমিক অবস্থায় দেখবেন যে বাণিজ্যিক প্রসারে যাওয়ার জন্য আপনি প্রস্তুত কিনা, দেন বাণিজ্যিক প্রসারে যাবেন। প্রিয় বন্ধুরা, একটু সম্যক ধারণা দিলাম যে আপনারা যারা 2024 সালে মুরগি পালন করতে চান তারা কি দেখে মুরগি পালন করবেন, কিভাবে সিদ্ধান্ত নেবেন, তারপরে আপনারা মুরগি পালনে এগিয়ে আসবেন। আমার ধারণা, আমার সম্যক আইডিয়া আমি বললাম, সিদ্ধান্ত বাকিটা আপনাদের। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।